কি তেল ছেড়ে গেছে তাই না আমি পড়ে যাবো।
আলহামদুলিল্লাহ। নেন নেন ঢুকান, এর বাচ্চা আগে নেন, বাচ্চা না আগে না নিলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার গাবা আমার খামারের আরেকটা গাভী চলে আসলো। আমার এক বড় ভাইয়ের কাছ থেকে এই গাভীটা নিয়েছি, মিরাজ ভাই সাভারের। এটার সাথে মেয়ে বাচ্চা আছে,
ইয়ে ভাই
এই যে বাচ্চা।
মোটরসাইকেল পাগুলো ধোয়া মোটরসাইকেল
আর এই যে আরেকটা গাভী, এটার বাচ্চা হলো এটা, এটাও মেয়ে বাচ্চা। আর এটা আমার পুরনো গাভী একটা ছিল, ওইটার বাচ্চা ওই যে আমাদের সুলতান। সুলতান, গাভীটা কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। এখন কি গোসল করাবেন?
না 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 আপনার একটু ধরে এই দায়িত্ব গাড়িতে বাইরে
আমি একটু আগে গোসল করাইছি অবশ্য।
গোসল করা বলছেন।
হুম।